শহনাপতি জাহাজ গর্জুর কি করেছো আমার রাজ্যের হাল আমার রান্না করা বিরিানি খেয়ে তুমি করেছো কি হাল এখন আমি ঘুম থেকে উঠে কি খাব তোমাদের বাল কে খেয়েছিস এই বিরিানি আমার রান্না করা বিরিানি জানাল ভর্তি করো তাকে পারব না মহারাজ কেন পারবে না কেন পারব না আমি কি তোমাকে বেতন দিয়ে রাখি নি এখনো তিন মাসের বেতন কে বলেছে তার খবর আমি দিতে দিয়েছে আমি তো প্রত্যেক মাসের বেতন তোমাকে দিয়ে দিই কে বলেছে এখন বলো তোমার ঘরদান দিয়ে নেবো ভালো কাছি এখনো কথা বলছো না কে বলেছে তোমাকে মিথ্যা আমার পথে দিতে জয়নাল দিয়েছে বন্দি করো জয়ালকে আমার বাবা ছিল এ রাজ্যের